বউ এইভাবে কথা বলবে শুনে তো অবাক হয়ে গেলাম। তার পরবর্তীতে কি হয় সেটা দেখতে থাকুন।
শুনো, কেউ যদি তোমাকে 1 কোটি টাকা দিয়ে বলে যে ওই 1 কোটি টাকার বিনিময়ে আমাকে থাপ্পড় মারতে, তাহলে কি তুমি আমাকে থাপ্পড় মারবা?
পাগল হয়ে গেছো তুমি? সামান্য এই টাকার জন্য আমি তোমার গায়ে হাত তুলবো?
উফ।
কথা বলবা না তুমি আমার সাথে।
সরি।
সরো, কথা বলবা না, সরো।
সরি, আর বলবো না। বেশি রাগ করছো? উফ।
তেমন উত্তর তেমন ব্যবহার। হায় হায়, ঘটনাটা ঘটে গেল কি! এমন ঘটনা ঘটে যাবে তো ভাবতে ভাবতে অবাক হয়ে যাইতেছি। এই যে কি সুন্দর একটা ঘটনা, হায় হায়, দুনিয়া আরো কত কিছু দেখতে হবে, কি সুন্দর ঘটনা। তেমন উত্তর তেমন ব্যবহার। হায় হায়, ঘটনাটা ঘটে গেল কি! এমন ঘটনা ঘটে যাবে তো ভাবতে ভাবতে অবাক হয়ে যাইতেছি। এই যে কি সুন্দর একটা ঘটনা, হায় হায়, দুনিয়া আরো কত কিছু দেখতে হবে, কি সুন্দর ঘটনা।